আসসালামু আলাইকুম সবাইকে। 5 আগস্ট সরকার পতনের পর থেকে ইসলামী ব্যাংকে একটি অস্থিতিশীল অরাজকের অবস্থা বিরাজ করতেছে। আপনারা সবাই জানেন বর্তমানে ইসলামী ব্যাংকের মালিকানা হচ্ছে এস আলম গ্রুপের। এই গ্রুপটি ইসলামী ব্যাংকে যখনই দায়িত্ব নিয়েছে তারপর থেকে ইসলামী ব্যাংকের ঋণ খেলাপি থেকে শুরু করে নানা অনিয়ম শুরু হতে থাকে। ইসলামী ব্যাংকে 2017 সালের পূর্বে মূলত অর্থাৎ এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকে প্রবেশের পূর্বে ইসলামী ব্যাংক অনেকটা ভালো অবস্থানে ছিল, কিন্তু 2017 সালের পরে যখন এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকের দায়িত্বে আসে তখন থেকে ইসলামী ব্যাংকের বদনাম, ইসলামী ব্যাংকের বিভিন্ন অরাজকের অবস্থা সৃষ্টি হতে থাকে। ঋণ খেলাপি, তারল্য সংকট, এরকম বিভিন্ন অরাজকের অবস্থা সৃষ্টি হয় ইসলামী ব্যাংকে। তাছাড়া এস আলম গ্রুপ 2017 সালে দায়িত্ব গ্রহণ করার পর ইসলামী ব্যাংকের ঊর্ধ্বতন অনেক কর্মকর্তা ছাঁটাই করেছে। কিন্তু 5 আগস্ট বাংলাদেশের সরকার পতনের পর পুরাতন যারা কর্মচারী কর্মকর্তা রয়েছেন ইসলামী ব্যাংকের, তারা ইসলামী ব্যাংকের কেন্দ্রীয় অফিসটা ঘেরাও করে রেখেছে। তাদের অন্যতম দাবি হচ্ছে 2017 সালের পরে যারা ইসলামী ব্যাংকে নতুন নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের চাকরিচ্যুত করতে হবে এবং পুরাতন কর্মীদের পুনরায় তাদের কর্মস্থলে বহাল রাখতে হবে। তাছাড়া এস আলম গ্রুপকে ইসলামী ব্যাংক থেকে বিদায় করতে হবে। এ নিয়ে অনেক নিউজ মূলত বিভিন্ন পত্রপত্রিকা সহ জাতীয় চ্যানেলগুলোতে প্রকাশ করেছে। আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন 5 আগস্ট সরকার পতনের পর থেকে এখন পর্যন্ত ইসলামী ব্যাংকে ঘটে যাওয়া বিভিন্ন অরাজকর ঘটনাগুলো এর শিরোনামগুলো আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। ইসলামী ব্যাংকের বর্তমান কোন অবস্থায় রয়েছে, ইসলামী ব্যাংকের তারল্য সংকট রয়েছে কিনা বা ঋণ খেলাপির কোন পর্যায়ে রয়েছে তাও জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট রয়েছে, আপনি যারা নতুন দর্শক হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Welcome back. আপনারা সবাই জানেন বাংলাদেশে 5 আগস্ট সরকার পতন হয় এবং 6 আগস্ট মূলত ইসলামী ব্যাংকে পুরাতন যারা ইসলামী ব্যাংকের কর্মীরা রয়েছেন তারা ইসলামী ব্যাংকের কেন্দ্রীয় যে অফিস রয়েছে তা ঘেরাও করে এবং 2017 সালের পরে এস আলম গ্রুপ যে নতুন কর্মী নিয়োগ দিয়েছিল এবং পুরাতন কর্মীদের যারা ছাঁটাই করেছিল এ নিয়ে তারা আন্দোলন শুরু করে এবং এতে মূলত সিবিএ নেতা বলেছেন যে 2017 সালের পর থেকে যারা ইসলামী ব্যাংকের নিয়োগপ্রাপ্ত হয়েছেন বিভিন্ন অনিয়মের মাধ্যমে তারা মূলত চাকরিচ্যুত হবেন। তাছাড়া ইসলামী ব্যাংকে 7 আগস্ট আরেকটি নিউজ করে প্রথম আলো, ইসলামী ব্যাংকে বিক্ষোভ অব্যাহত, অর্থাৎ বিভিন্ন ঋণ খেলাপি অনিয়ম এর কারণে পুরাতন যে কর্মীরা রয়েছে তারা মূলত ইসলামী ব্যাংকের কেন্দ্রীয় অফিসের সামনে বিক্ষোভ সমাবেশ করে। এতে অতিরিক্ত এমডির মূলত পদত্যাগ করেন। তাছাড়া ইসলামী ব্যাংকে মূলত 8 আগস্ট আরেকটি নিউজ হয়, প্রধান শিরোনাম হয় বেনামি ঋণ আটকে দিল ইসলামী ব্যাংক। অনেকগুলো বেনামি ঋণ ছিল ইসলামী ব্যাংকের, তা মূলত আটকে দেয় ইসলামী ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা। তাছাড়া 11 আগস্ট ইসলামী ব্যাংকের দুই পক্ষের কর্মীদের মধ্যে সংঘর্ষ, গুলিতে আহত কয়েকজন। মূলত 2017 সালের পর থেকে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন তাদের চাকরিচ্যুত বিষয়টি নিশ্চিত হওয়ার পর এই একটি গ্রুপ এবং পুরাতন যে কর্মীরা রয়েছেন তাদের একটি গ্রুপ, এই দুইটি গ্রুপ মূলত ইসলামী ব্যাংকের কেন্দ্রীয় অফিসের সামনে বিক্ষোভ অবস্থায় মূলত তাদের মধ্যে সংঘর্ষ হয়। এতে ওপেনলি যারা চাকরিচ্যুত হবেন তারা ওপেনলি পুরাতন কর্মীদের উপর গুলি ছুড়ে। এতে কয়েকজন ইসলামী ব্যাংকের পুরাতন কর্মী আহত অবস্থায় হাসপাতালে মূলত ভর্তি হন। এ অবস্থায় বর্তমান যে সরকারের উপদেষ্টা রয়েছেন, অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা রয়েছেন, তিনি মূলত স্পষ্ট ভাষায় বলেন, ইসলামী ব্যাংকের দখল নিয়ে গোলাগুলিতে যারা জড়িত তাদের ছাড় দেওয়া হবে না এবং তাদের আইনের আওতায় নিয়ে আসা হবে। এছাড়া 12ই আগস্ট ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ে অবস্থান নিচ্ছে ইসলামী ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা। 12ই আগস্ট তারা পুরাতন যে কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারা পুনরায় ইসলামী ব্যাংকে অবস্থান করে এবং নানা অনিয়মগুলো যাতে রুখে দেওয়া যায় এ নিয়ে মূলত তারা আন্দোলন করে। তাছাড়া 14 আগস্ট ইসলামী ব্যাংকের আরেকটি নিউজ হয়, ইসলামী ব্যাংকের 50,000 কোটি টাকা এস আলমের পকেটে, অর্থাৎ এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকের মালিকানা অবস্থায় ইসলামী ব্যাংকের প্রায় 50,000 কোটি টাকা তারা মূলত হাতিয়ে নেয়। সর্বশেষ যে নিউজটি হয় ইসলামী ব্যাংকের অরাজকের অবস্থা নিয়ে, এটি হচ্ছে ইসলামী ব্যাংকের পর্ষদ ভেঙে দেওয়ার দাবিতে গভর্নরকে চিঠি, অর্থাৎ পুরাতন যে কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারা মূলত গভর্নরকে চিঠি দিয়েছেন ইসলামী ব্যাংকের পর্ষদ ভেঙে দেওয়ার জন্য এবং ইসলামী ব্যাংককে নতুন করে ঢেলে সাজানোর জন্য। ভিউয়ার্স, বর্তমানে ইসলামী ব্যাংকে একটি সংকটময় অবস্থা বিরাজ করতেছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইসলামী ব্যাংকের তারল্য সংকট রয়েছে। তাছাড়া ঋণ খেলাপি সহ বিভিন্ন অনিয়মে ইসলামী ব্যাংক জর্জরিত। তবে খুব শীঘ্রই ইসলামী ব্যাংক তার পুরাতন গৌরব ফিরে পাবে এই আশা করতেছি। তো এই ছিল ইসলামী ব্যাংকের রিসেন্টলি যে নিউজগুলো ছিল, যা প্রথম আলো স্পষ্ট ভাষায় মূলত প্রকাশ করেছে। যেহেতু প্রথম আলো সত্য প্রকাশে, স্পেশালি ব্যাংকিং ক্ষেত্রে তারা সত্য নিউজটি প্রকাশ করে থাকে। সো ইসলামী ব্যাংক খুব শীঘ্রই তাদের পুরাতন গৌরব ফিরে পাবে এবং বর্তমানে ইসলামী ব্যাংকে অনেকটাই স্থানীয় পর্যায়ে তারল্য সংকট রয়েছে, যেহেতু দীর্ঘদিনের আন্দোলনের কারণে স্থানীয় পর্যায়ে টাকা এখনো পৌঁছায়নি, যার কারণে তারল্য সংকট বর্তমানে বিরাজমান রয়েছে। তাছাড়া অনেকেই নতুনভাবে ঋণ গ্রহণ করতে পারতেছেন না, তার ঋণ নিতে পারতেছেন না এবং টাকাও বেশি করে উত্তোলন করতে পারতেছেন না। তবে আস্তে আস্তে এই সমস্যাটি ঠিক হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।